হাই ফ্রেন্ড, দেখো এটা একটা দক্ষিণেশ্বর মন্দির। হ্যাঁ, এটা শান্তিপুরে আছে এই মন্দিরটা। এ পাশে একটা শিবের মন্দির আর একটা লোকনাথ মন্দির আছে। মন্দিরটা দেখো কতটা সুন্দর। দেখো চারপাশে পরিবেশটা কতটা সুন্দর। এই সামনেরটা পুরোটা ফুলের বাগান। আমরা এসছি, এবার প্রথমবারই এসছি এটা শান্তিপুরে। শান্তিপুরে এসছি অনেকবার, কিন্তু এই জায়গাটা দেখা হয়নি। তোমরা দেখো এখানে প্রত্যেকটা আলাদা আলাদা ঠাকুরের এখানে ছোট ছোট করে মূর্তি করা আছে প্রাচীরের মধ্যে। দেখো কত সুন্দর মূর্তিগুলো।
কৃষ্ণের পালকটা রং করে।
তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে এটা আমার শেয়ার করা। কত সুন্দর মূর্তিগুলো, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে মূর্তি করা আছে। নিচে দেখো নামও লেখা আছে প্রত্যেকটা। কারো যদি এখানে আসতে ইচ্ছা করে অবশ্যই চলে আসবে, একবার দেখে যাবে। ছোট জায়গা হলেও সুন্দর সুন্দর জিনিস যে থাকে না সেটা তো নয়। তোমরা তো সবাই জানো শান্তিপুরে তাঁতের শাড়ি বিখ্যাত। সেই জায়গাটায় এত সুন্দর একটা মন্দির, তোমরা দেখে বলবে, অবশ্যই কমেন্ট করবে যে কেমন লাগলো তোমাদের প্রত্যেকের এত সুন্দর জায়গাটা। পুরোটা তোমাদেরকে ঠিকভাবে আমি দেখাতে পারছি কি না অবশ্যই কমেন্ট করবে। প্রতিটা পাঁচিলে এত সুন্দর করে মূর্তিগুলো তৈরি করা হয়েছে যে সত্যি খুব অসাধারণ। এখানে এই জায়গাটাই শেষ। এরপরে এই দেখো এখানে মন্দিরটা শুরু, এখানে মন্দির।
আর কেউ আছে এদিকে না?
না, এই দেখো আমি প্রসাদ পেয়ে গেছি। এই দেখো একটা এখানে লোকনাথ বাবার মূর্তি আছে।
এখানে দেখো শিবের মূর্তি আছে, শিবলিঙ্গ আছে, সেই সুন্দর। আর এখানে এই দক্ষিণেশ্বর কালী, এখানে একটা শিবের মূর্তি, আর এই দক্ষিণেশ্বর কালী। এই দেখো, এই কালী ঠাকুরটারই এখানে পূজা হয়, এখানে থান আছে, বেদি আছে। এবার তোমরা বলো যে কতটা সুন্দর মন্দিরটা। আর এখানে পুরো চারপাশটা এত ফুলের গাছ, এত সুন্দর সুন্দর ফুল, তোমরা ধারণাও করতে পারবে না। অনেক রকমের ফুল আছে দেখো, খুব সুন্দর জায়গাটা। দেখো আম গাছে কত মুকুল এসছে। তোমাদের দেখো নারকেল গাছে ফাঁক দিয়ে চাঁদ দেখা যাচ্ছে, কি সুন্দর না বলো? দেখো কত রকমের ফুলের গাছ। আমরা সবাই চলে এসেছিলাম, পেয়েছি।
পেয়েছো? আরেকটা খাও, বেশি করে খাও। আসো বাইরে দিকে চলো, বাইরে দিকে সেম এরকম হচ্ছে। চলো বাবু, চলো বাইরে চলো, বাইরে আসো, বাইরে বাইরে বাইরে।
ঠিক আছে, তোমরা সবাই একবার আসবে, এখানে দেখে যাবে। বাই।